নমস্কার বন্ধুরা, আমি Rupali, আমার নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও বেশ ভালো আছি, বিন্দাস আছি। তা আজ হয়েছে Sunday, তো সকাল সকাল উঠে পড়েছি। এই তো আশেপাশে যত কাজকর্ম ছিল সব সেরে নিয়ে সিধা আমার রুমে আমি চলে এসলাম। এটাই আমার মেন ঘর, তো বলে তো লাভ নেই, সব গিনিদেরই এটাই মেন ঘর। তো সকাল সকাল রুটি বানাতে এসে, যেহেতু আজকে সবাই ঘরে আছে, সবাই একসাথে টাইম কাটাবো। একটা ভুলে দুর্ঘটনা হতো Sunday দিন, না হলে বড় অঙ্কের দাম দিতে হতো, shocking. তো যাই হোক, কেন বললাম এই কথাটা, পুরো ভিডিওটাতে জুড়ে থাকো, তাহলে জানতে পারবে কিসের জন্য বললাম এই কথাটা। আজকে যেহেতু ব্যস্ততার দিন, হাসি ফুর্তির দিন, সবাই ঘরে একসাথে ফ্যামিলির সাথে টাইম কাটাবো। এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার সাথে। আর যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি, তো আমাদের জন্য এটাই বড়, এটাতেই আমার জীবন চলছে। আর যেহেতু এটাতে আমি তোমাদের জন্য তোমাদের কাছে পৌঁছাচ্ছি, তোমাদের সাথে কথা বলছি, তোমাদের সাথে জুড়ে আছি, তোমাদের পরিবারে গিয়ে মানে যেতে পারছি, তার জন্য বললাম বহুত বড় একটা অ্যাক্সিডেন্টের থেকে বেঁচে গেলাম। আজকে যদি নিচটা যদি এরকম হতো, যদি আজকে মাটির ঘর বলে বেঁচে গেলাম, নিচটা যদি এরকম হতো আজকে আর হয়ে গেল আমার দিনটা, আজকে একদম Sunday মানে একেবারে ভালো মতন Sunday লেগে যেত। তো কেন বললাম এই কথাটা, পুরো ভিডিওটা দেখতে পারলে তখনই বুঝতে পারবে। তো যাই হোক, সকাল থেকে তো বেশ ভালোই ছিলাম, রুটি করছি, সবার সাথে হাসি ফুর্তি করছি, সবাইকে চাও দিচ্ছি। তো জুড়ে থাকো, দেখতে পাবে তখন কি হলো আমার সাথে। যাই হোক, আমি এখন রুটিটা করে নিচ্ছি। তো আমাকে ফোন করে বলছিল তোমার রুটি হয়ে গেছে, আমি বলছি হয়ে গেছে, তোমাকে আমি দিয়ে আসছি। আর আমি না কিছু কিছু আসাম ভাষা আমার মুখে এসে পড়ে, তো তেলুগু ভাষাটা অত একটা আমি যতটুকু জানার মতো অতটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আর আসাম ভাষাও কিছুটা এসে পড়ে, তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে বন্ধুরা? আর সব জিনিসই শেয়ার করতে লাগে, নিজের ল্যাঙ্গুয়েজটাও শেয়ার করতে লাগে মাঝে মধ্যে, জানো, ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, বহুত কথা বলে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার রুটিটা হয়ে গেছে। কালকে যে ওলকোলাটা পেতেছিলাম এটার জন্যই পেতেছিলাম, যেহেতু আমার বেলনাটা আছে, চাকিটা নেই, মানে ইঁদুরে কেটে দিয়েছে, তার জন্য ওটা ফেলে দিয়েছি তার জন্য। তো যাই হোক, আমার রুটিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো একজনকে তো চা রুটি দিয়ে দিলাম, আর বাকি আছে আরও দুজন তিনজন, ওকে দিয়ে দিব, আমিও খেতে বসে পড়বো ওখানে।
মর্নিং রুটিনটা তো শেষ করে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে, এখন বাকি আছে রান্না বাড়ার পালা। তো চলো চাটুরিটা খেয়ে তারপরে যাব রান্না করার পালা। তো রান্নাঘরে বহুত টাইম পরে এসেছি, বাসি ঘরের বিছনা টিছনা সব উঠিয়ে নিয়েছি, সবজি এনেছে তোমাদের ভাই, ওটা অল্প গুছগাছ করে নিয়েছি। প্রতিটা দিন একটা জিনিস শেয়ার করতে ভালো লাগে না, আজ বানাবো না শাক, শাক তো আমার ভীষণ প্রিয় খাবার, তো ও নিয়ে এসছে। টমেটো এনেছে, টমেটোটাও যে রেখে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে মাছগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম, তো কেটে কুটে ধুয়ে রেখেছি। ও একটা ফ্রাই করে ভাত খেয়ে চলে গিয়েছে, ও মাছ ধরতে যাবে বলে। তো আমি বললাম এখানে মাছ এখানে তো ধুয়ে রেখেছিলাম, তো বলছে আমি ফ্রাই করে খেয়ে নিয়েছি। তো আর এখানে চিংড়ি মাছ ওটাও বানাবো, এটা রাত্রে করবো, ওটা তোমাদের সাথে শেয়ার করতে হবে না, তো ওটা আরেকটা চ্যানেলে শেয়ার করবো, তোমরা পারলে ওটা দেখে দিও, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভিডিওটা অন করেছি ঠিকই, অন করতে গিয়ে আমি ভুলে গিয়েছি, এমনি চালিয়ে রেখে দিয়েছি। পরে আমি অনই করলাম না, বলে না এই যে সময় খারাপ থাকলে কি না হয়। আজকে মনটা একটু ডাউন ছিল, যে বড় একটা ঘটনাটা ঘটে গিয়েছিল, তা ওটাই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওর মাধ্যমে অল্প সময় শেয়ার করব। তো কি হয়েছিল, রাঁধতে রাঁধতেই হয়েছিল ঘটনাটা। তো দেখতে পাচ্ছ মাছগুলো উল্টিয়ে নিলাম। কোনো সময় এরকম হয়ে যায় না, ভিডিও আমি অন করতে ভুলে যাই, ক্যামেরা অন করে দিই বাট প্লে করতে ভুলে যায়, জানো তো, মাঝে মধ্যে এরকম হয়ে যায় আমার সাথে। যাই হোক, মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই পর্যন্তই ঠিক ছিল, আলু ভাজাটাও ঠিক করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ। এখন আরেকবার বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা আরেকটা কথা বলে দিই, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুদের যারা আসছে প্লিজ গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও, আমি তোমাদের পরিবারে গিয়ে টাইম মতন 24 ঘন্টার পরে ব্যাগ দিয়ে আসবো। যেহেতু সাপ টুপাপ দিতে নেই, নাহলে আমার সাপ কেটে নেবো, তোমারও সাপ কেটে নেবে। আর পুরা ভিডিও দেখবে, তোমারও এঙ্গেজমেন্ট বাড়বে, আমারও এঙ্গেজমেন্ট বাড়বে। স্কিপ করে দেখো না, অনেকে স্কিপ করে দেখে, তার জন্য বললাম। যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো ফ্রাই করে নিয়েছি। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করো, কমেন্ট না করলেও কন্টিনিউ করে দিও তোমরা। আর তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে আমি ভিডিও করার একটু আগ্রহটা আমার বেড়ে যায়, জানো তো বন্ধুরা। আর কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানিও, আমি কিন্তু জোড়হাট আসাম থেকে বলছি। আর এই ফুলকপিটা ভাজতে গিয়ে তখন এই ঘটনাটা হয়েছিল। তো যাই হোক, ফুলকপিগুলো আমি একটা একটা করে দিচ্ছিলাম, তখন এরকম হয়েছে, ভাবিনি যে এরকম হয়ে যাবে। এই দেখো কি হয়েছে। আজকে যদি নিচে পাকাটা থাকতো কি হতো, আমার মোবাইলটা দু টুকরো হয়ে যেত, আর তোমাদের সাথে কথা হতো না। তা যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলি, এই যে মোবাইলটা উঠাইতে গিয়ে হাতের মধ্যে গরম তেল পড়ে গিয়েছে, কলগেট লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তখন আমি পেঁয়াজটা ব্লেন্ডার করেছিলাম যে ওটাই দিয়ে দিচ্ছি। ভাবছিলাম মশলা বাটবো, অনেকটা লেট হয়ে গিয়েছে। মোবাইলটাও পুরা উপর দিকে কাজটা মানে ভেঙে গিয়েছে, টেম্পারটা ভেঙেছে, স্ক্রিনটা ভেঙে নেই।
একটু মানে উপর থেকে স্কিনটা লুজ হয়ে গিয়েছে জানো তো, ওটাই বললাম। পুরো মানে আজকে দিনটা মানে আমার সানডে না বানডে হয়ে যেত। তো যাই হোক, অল্প তো বেঁচে গেল। তো আজকে নিচেরটা যদি পাকা হতো পুরো দু টুকরো হয়ে যেত আমার। মাটি বলে মাটির ঘর বলে বেঁচে গেলাম আমি। তো যাই হোক, দেখতেই পারলে কথা বলতে বলতে ফুলকপি ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে গেলে যেহেতু মোবাইলটা পড়ে গিয়েছিলো নিচে, সিলিন্ডারের বার খেয়ে মানে বাড়ি খেয়ে ভেঙে গিয়েছে অল্পটুকু উপর সাইডটা। তো এখানে আমি এখন মশলাগুলো দিয়ে একটু একটু করে কষিয়ে নিচ্ছি জল দিয়ে, যেহেতু তেল দিয়ে কষাবো না, তেলগুলো এবার ঠকে দিয়েছে আমাকে, তেলটা ভালো নয় মিঠা তেলটা, তো এরকম একটা স্মেল বার হচ্ছিলো। তো সর্ষার গন্ধ ছিল, অল্প সর্ষার গন্ধ ছিল, বাদ বাকিটা মিশাল ছিল নাকি। তো বলছিলাম দোকান এবার তেলগুলো জমাদম শেষ করে ভালো তেল একটা আনবো, আমার ভালো লাগে না এরকম স্মেল করলে। তো যে লিগে জল দিয়ে জল দিয়ে কষাচ্ছি, আর নাহলে তেল দিয়ে কষাতাম স্টিম কমিয়ে কমিয়ে, একটু জল দিয়ে কষিয়ে দিলে না ভালো লাগে খেতে। তো তরকারিতে জল দিয়ে দিয়েছি আমি, এখন ঢাকা দিয়ে দেবো, পরে একটু ফুলকপিটা দিয়ে দিব। আমরা না প্রতিটা গৃহিণী আগুনের সাথেই খেলা করি রোজ, জানো কখন কি বিপদ ঘটে যায়, হয়তো হাত কেটে যায়, হয়তো হাত জ্বলে যায়, এই নিয়ে আমাদেরকে থাকতে হয়। যতই বড় বিপদ হোক আমাদেরকে রান্নাঘরেই থাকতে হবে, রান্নাঘরেই সব পূর্ণ কাজকর্ম করতে হবে, হাত কেটে গেল। তো সবের কথাই বলছি, আমি একা বলতে না, অনেকেরই এরকম ছোটো ছোটো অ্যাক্সিডেন্ট হয়। তো এরকম অনেকের সাথেও হয়েছে, কার কার সাথে হয়েছে একটু কমেন্ট সেকশানে জানাবে। আমার সাথে তো এরকম বহুতে হয়, বাট তোমাদের সাথে শেয়ার করি না, আমি আজকে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ তরকারিটা আমার হয়ে গেছে অলরেডি। আজকের মেনুর মধ্যে এই যে ফুলকপি আলু, ওখানে তো ট্রেন্ডিংয়ে চলছে ডিম দিয়ে ফুলকপি দিয়ে, বাট আমি তো মাছ দিয়ে করেছি। আর এই ধনে পাতা বাটা করেছি আর ডাল করেছি। আর যেহেতু সানডের রেসিপি এটাই, আর তোমাদের ভাই তো খেয়ে চলে গিয়েছে।
হাই ফ্রেন্ডস, তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো আমি ভাতটা খেয়ে নিই, ছেলেটাকে দিয়েছি, ওনাটা 2:30 হয়ে গিয়েছে। তো যদি পারি বিকালে আসবো, বিকালে একটু বার হবো, ঘুমাবো না, ঘুমালে তারা জলদি জলদি সন্ধ্যা হয়ে যায়, তো বিকালের কাজকর্মগুলো কিছুই হয় না। আর যেহেতু ছোটো দিনের বেলা ঘুমালে আর উঠতে পারি না, জানোই তো মানুষের ঘুমটা সবচেয়ে বড় প্রিয়, তার জন্য চলো ভাত খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে।
তা আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, ছেলেটা ওই ঘরে খাচ্ছে, আমি এখানে খাচ্ছি একা একা বসে, কী করবো, ও টিভি দেখছে আর খাচ্ছে, তো ছোটো বোঝে না, খেতে ওখানে চলে গিয়েছে। তো যাই হোক, চলো বিকালে দেখা হচ্ছে। যদি ভালো লাগে তো একটু জানিও তোমরা ভিডিওটা, যদি একটু ভালো লেগে থাকে। জানি না ভুল হয় না খারাপ হয়, ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সবটাই শেয়ার করি। ওরা একটু বিকালে রিল করবে নাকি একটু কথা বলছিল, তো আমি একটু ওয়েদারটা তোমাদেরকে দেখাতে এসেছিলাম। আজকে সানডের ওয়েদারটা খুবই খারাপ করেছে, রোদ ওরকম একটা নেই, দেখতে পাচ্ছ। সোনামা এখানে রিল বানাচ্ছে, দেখতে পাচ্ছ। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি, না সারাটা পরবর্তীকালে ভিডিও নিয়ে চলে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই সবাই।